সরকারি নির্ধারিত মজুরির দাবিতে পঞ্চায়েত এলাকায় অবৈধভাবে গাছ কাটার প্রতিবাদে সিপিআইএম এর ডেপুটেশন। সোমবার দুপুরে হুগলির আরামবাগ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিককে ডেপুটেশন দিল আরামবাগের সিপিআইএম 1 নম্বর এরিয়া কমিটির নেতৃত্বরা। ছিলেন এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, হুগলি জেলা সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সুশান্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। সিপিআইএম নেতৃত্ব জানান, তিরোল পঞ্চায়েতের পক্ষ থেকে সরকারি নির্ধারিত মজুরির পরিবর্তে তার চেয়ে কম মজুরি দেওয়া হবে, এমনটা মাইকিং করা হচ্ছে। পাশাপাশি তিরোল পঞ্চায়েতে অবৈধভাবে গাছ কাটা হচ্ছে। আমরা তুলে ধরলাম বিস্তারিত।
দুটি বিষয় নিয়ে বিডিও সাহেবের কাছে এসেছিলাম আমাদের বক্তব্য জানাতে। তো বিডিও সাহেব আজকে নেই, ওনার একটু পারিবারিক সমস্যার জন্যে উনি বাইরে আছেন। আমরা জয়েন্ট সাহেবের সাথে কথা বললাম, দুজন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন আমাদের। প্রথম বিষয় হচ্ছে, গত 17ই জুলাই আমাদের জেলায় ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে ধর্মঘটের ডাক দেওয়া ছিল তাদের মজুরি বৃদ্ধির দাবিতে, এবং দাবিটা হচ্ছে সরকার নির্ধারিত মজুরি দিতে হবে। সরকার শেষ যা ঘোষণা করেছে এগ্রিকালচার লেবারদের মজুরি, সেটা হচ্ছে উইদাউট ফুড 330 টাকা, উইথ ফুড 307 টাকা। এটা দাবি ধর্মঘট করার পর কোনো কোনো গ্রামে কৃষকদের সাথে বসে আলাপ আলোচনার ভিত্তিতে মজুরি নির্ধারিত হয়েছে 300 টাকা। ক্ষেতমজুররা কাজ শুরু করেছে, আবার কোথাও কোথাও কৃষকরা বসতে রাজি না হওয়ায় ধর্মঘটটা কন্টিনিউ হচ্ছে। তো গতকাল আমরা দেখলাম যে তিরোল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা টোটোতে মাইক বেঁধে প্রচার করা হয়েছে যে ক্ষেতমজুরদের মজুরি 260 টাকা নির্ধারণ করা হলো। প্রথম কথা, সরকার যে মজুরি নির্ধারণ করছে তার সরকারি নির্দেশনামা বের করছে, একটা পঞ্চায়েতের প্রধান তার চেয়ে নিচে মজুরি বেঁধে কিভাবে প্রচার করতে পারে? এবং ক্ষেতমজুরের তার গতরের দাম নির্ধারণ করার ক্ষমতা পঞ্চায়েতের প্রধানের আছে কি? যদি তা থাকে তাহলে সারের দাম প্রতিদিন ঊর্ধ্বমুখী হচ্ছে, কৃষক সমস্যায় পড়ছে। তা প্রধান ঘোষণা করুক যে 1200 টাকা বস্তা ডিএপি আর 1000 টাকা বস্তা ইউরিয়া দাম নির্ধারণ করা হলো, এই দামে সার দিতে হবে, তাহলে আমরা বুঝবো প্রধানের ক্ষমতা আছে। তা না হলে আইনের ঊর্ধ্বে গিয়ে এই ধরনের প্রচার করাটা হচ্ছে একটা বালখিল্য কাজ, এবং এ ধরনের প্রচার জনসমাজে অন্য প্রভাব ফেলে। তারা বলতে চাইছে তারা কৃষক দরদি, আসলে কৃষক দরদি মোটে না, কৃষকের সর্বনাশ হচ্ছে। আবার ক্ষেতমজুর যখন তার গতরের দাম চাইছে তাদেরও বিরোধিতা করছে। এরা হচ্ছে গরিব মানুষের বিরোধী শক্তি। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে তিরোল পঞ্চায়েতে যে গাছ বসানো আছে নির্বিচারে গাছগুলিকে কেটে ধ্বংস করা হচ্ছে। এর আগেও হয়েছে, বিডিও সাহেবের কাছে লিখিত দেওয়া হয়েছে।
তারপর আজকেও আবার দেখা যাচ্ছে যে একটি অংশে সেখানে গাছ কেটে বিক্রি করা হচ্ছে। আমরা সেই বিষয়টাও বিডিও সাহেবের নজরে এনেছি এবং লিখিতভাবে আমাদের যে বক্তব্য যে গাছ কাটা অবিলম্বে বন্ধ হোক, বিনা অনুমতিতে বেআইনিভাবে গাছগুলি কেটে ধ্বংস করা হচ্ছে। এতে একদিকে পঞ্চায়েতের সম্পদ ধ্বংস হচ্ছে, পঞ্চায়েতের সম্পদকে আত্মসাৎ করছে, আর একদিকে পরিবেশের যে ক্ষতি হচ্ছে আজকে, এই পরিবেশের ক্ষতিটা হচ্ছে অপূরণীয় ক্ষতি। গাছ তৈরি না করে, এদের আমলে কোনো গাছ তৈরি হয়নি, গাছ যা হয়েছিল বামফ্রন্টের সময়, সেই গাছকে এরা নির্বিচারে ধ্বংস করছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।